আপনারা যে জায়গায় আসছেন, এই জায়গায় কিন্তু একটা ছোট্ট জায়গা আছে, সেটা হচ্ছে খুব আনন্দ। যারা প্রেমিক প্রেমিকা আছেন তারা কিন্তু এসব জায়গায় ঘুরে। তো আপনারা সেই জায়গাটা তো অবশ্যই দেখানো দরকার। আমার সাথে আসেন, আপনাদের যে জায়গায় প্রেমিক প্রেমিকারা ঘুরে সে জায়গাটা দেখাচ্ছি। আসেন, আসেন। আসতে বলতে হবে, কারণ কি জানেন, এটা হচ্ছে প্রেমিক প্রেমিকাদের জন্য ছোট্ট ছোট্ট জায়গার স্পট, ঠিক আছে? আপনার এই জায়গায় আছে, ও পাশে আছে, পাশে কিন্তু অভাব নাই, ঠিক আছে? আপনারা সেই জায়গায় যাবেন, সাবধানে যাবেন, কারণ সাবধানে যদি না যান তাহলে কিন্তু আপনার আবার ঝামেলা আছে। কি ঝামেলা জানেন? ছোট ছোট ক্যামেরা দিয়ে ওই সিসি ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা লাগানো থাকলে সব কিছু দেখা যাবে। এই জন্য ছোট ছোট দেওয়া ফিটিং করা আছে, আপনি কিন্তু এই জায়গায় আনন্দ উপভোগ করতে পারবেন যারা প্রেমিক প্রেমিকারা আছে। ঠিক আছে, নেক্সট। এই জায়গায় আসবো, অথচ এই জায়গায় সৌন্দর্য উপভোগ করবো না, তা কিন্তু না। এই জায়গায় আসছি, সৌন্দর্য অবশ্যই উপভোগ করবো। তো আসেন, এই জায়গায় আসতে গেলে কিন্তু আপনার জনপ্রতি টিকিট বেশি টাকা লাগে না, সামথিং মাত্র 30 টাকা, জনপ্রতি 30 টাকা। কিন্তু 2 বছরের অধিক বাচ্চা যারা আছে তাদের অবশ্যই টিকিট লাগবে। আসেন। ওই জায়গায় আমরা উঠছি না, উঠবো, কিন্তু কিছুক্ষণ পর। চলো, ওদিকে আসেন। এই যে দেখতেছেন, এটা কত সুন্দর খেলনা জায়গা, ঠিক আছে? এটা যে লিফটের সাহায্যে হয়, কিন্তু আমার দ্বারা এত উচ্চতায় উঠানামা করা সম্ভব না। বাচ্চাদের কত সহজ করে দিতেছে, বাচ্চারা আমরা কিন্তু বলতে পারি না। আপনারা যদি উপভোগ করতে চান, অবশ্যই আসতে হবে। এই জায়গায় না আসলে আপনি সেটা উপভোগ করতে পারবেন না। তো দেখেন কত সুন্দর জায়গা, ওই দেখেন ঝুলে রয়েছে। ঝুলে রয়েছে, কিন্তু এই জায়গা থেকে যখন নামে তখন কিন্তু আমার খুবই একটা ভয় অনুভূত হয়। তো যারা ভয় পান, ভয় অনুভূত করেন, তারা অবশ্যই অবশ্যই এটার মধ্যে উঠবেন না, কারণ ভয় লাগতেই পারে। ভয় লাগলে দেখবো আপনার আশঙ্কা হয়ে যাবে, ঠিক আছে? ভয় যাবেন না। তো নেক্সট, বড় হোক সবাই কিন্তু এই আনন্দটা উপভোগ করতে পারে। তো আপনারা আসেন, আসলে এই সুন্দর জায়গাটা উপভোগ করতে পারেন।
অবশ্যই ভিডিও লাস্টে থাকেন।
আজকের মতন শিশু পার্কের এই পর্যন্তই শেষ। সম্পূর্ণ ব্লগ দেখতে হলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।